হ্যালো বন্ধুরা, welcome back to Tanusree Vlogs thirty. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর দেখতে পাচ্ছ এখানে আলু কাটা হচ্ছে। তো আলু কেন কাটা হচ্ছে এটা তোমরা বুঝে গেছো নিশ্চয়ই। হ্যাঁ, আজকে চিকেন রান্না হবে। তো মাংসটা বাজার থেকে এনে ধুয়ে টুয়ে নিয়ে এসেছে। আর এদিকে দেখো আমি পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, রসুন আর মানে খোসা থেকে কোয়া কোয়া করে পেঁয়াজও কেটে নিয়েছি। আর এখানে দেখো আমি মশলাটা নিয়ে নিয়েছি, এটা এখন মিক্সি দিয়ে মিক্সড করে নেব। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার মানে পেস্টও হয়ে গেছে। তো দেখো এটা একটু কালারটা মানে একটু কালো কালো টাইপ হয়েছে এর জন্য, কারণ জিরা ধনে মানে জিরা গুঁড়ো আর ধনে গুঁড়োটা আমি একসঙ্গে দিয়ে পেস্ট করে ফেলেছিলাম তার জন্য। আর এদিকে দেখো মা কিন্তু মাংসতে ঝোলও দিয়ে দিয়েছে, মানে মাংস রান্না হয়ে গেছি বললেই চলে। তো দেখো একটু কষা কষা টাইপই হয়েছে, ঝোল দেওয়ার পরেও আমরা কিন্তু মাংসটা একটু এইভাবেই মানে ঝোল ঝোল রাখি না, একটু কষা কষা ভাব রাখি। এটা খেতে সবাই পছন্দ করে আমাদের বাড়িতে। আর এখানে দেখো ছোটো ছোটো টুক করে কারকল আলু ভাজা, আর এখানে মরুলা মাছের মাথা ভাজা হয়েছে। এই মাছের মাথাগুলো ভাজা খেতে আমরা ভীষণ ভালোবাসি। আর এদিকে আগের দিনের মরুলা মাছ ছিল, ওগুলোকে ধনে পাতা দিয়ে ঝোল করেছে। আর এখানে হচ্ছে ডাল। তো ডালটা রোজ যেহেতু আমাদের রান্না হয়, তো আজকে একটু কম করা হয়েছে, যেহেতু মাংস রান্না হয়েছে ডালটা কম লাগবে, মানে কম খাবে সবাই। আর এদিকে দেখো আমার কষা মাংস, তো ঝোল দেওয়ার আগে যে মাংসটা ভাজা ভাজা হয় ওটা কিন্তু আমি পছন্দ করি। তো এখন খেতে চলে আসলাম ভাজা, মাছের মাথা ভাজা, কারকল ভাজা আর মাংস দিয়ে। তো আমি খাওয়া দাওয়া করে চলে এসেছি। তো আমি আজকে ভাত খেয়েছি দুপুর বারোটা বেজে গিয়েছিলো। তো এটা আমি সকালের খাবারই খেয়েছি বলতে পারো। তো আমি একটু এমনিতেও সকালের খাবারটা লেট করেই খাই। তো এখন মাথা আসছে, একটু রেডি হয়ে গেলাম। তো একটা জায়গায় যাব, তো কোথায় যাব তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে। তো এখানে দেখো একটা জিনিস প্যাকিং করে নিয়েছি। তো কি প্যাকিং করেছি, এটা আমাদের বাড়িতে একটা দাঁড় মানে একটু স্ক্রু মানে খুলে গিয়েছিলো, তো ওটাকে আমি এখন একটু দোকানে নিয়ে যাচ্ছি। তো দেখো আমি কিন্তু দোকানে এসে গেছি। তো আমি কোথায় এসেছি তোমরা বুঝে গেছো, আমি এসেছি কামারের দোকানে। তো বেশিক্ষণের কাজ না, দশ মিনিটের কাজ ছিল, দশ মিনিটের মধ্যেই হয়ে গেছে। আর এটা পড়েছিল অনেক দিন ধরে, যে মানে ফিস অনেক দিন ধরে পড়েছিল। তো আজকে আমি ভাবলাম যে না এটা কাজটা করিয়ে আনি। তো দেখো আমি কিন্তু কাজটা শেষ হয়ে গেছে দশ মিনিটের মধ্যে। আর আমাদের গলি থেকে আরেকটা গলি দিয়ে বের হলে দোকানটা, তো তার জন্য আমি নাইটি পরেই চলে গেছি। আর কথা বলতে বলতে বাড়িতে এসে গেছি। তো এসে দুপুরে আর ভাত খাবো না, আজকে ভাবলাম একটু চানাচুর মুড়ি খাই দুপুরবেলা। তো এখানে পেঁয়াজ, লঙ্কা আর সর্ষের তেল, চানাচুর মুড়ি নিয়ে নিয়েছি। আর এখানে দেখো একটু লেবু চিপে নিলাম, কারণ লেবুর রসটা নিলে একটু মানে ভালো লাগে খেতে। আর একটু নুন নিয়ে নিলাম, বাস এগুলি এখন কে একটু মেখে নেব। তো মাখার সময় আমার মনে হচ্ছিলো যে বাটিটা আমি একটু ছোটোই নিয়ে ফেলেছি। তো যাই হোক, ছোটো বাটি হোক আর বড় বাটি হোক, মেখে তো খেতেই হবে, তাই না? তো তার জন্য আমি চানাচুর মুড়িগুলি একটু মেখে ফেলছি। আর প্রায় দিনই ভাবি যে একটু টিফিন করব, কিন্তু যেহেতু দুপুরের ভাত দেরি হয়ে যায় খেতে, সকালেও দেরি হয়, তার জন্য টিফিন করাটা হয় না, খিদেই পায় না। তো আজকে তার জন্য প্ল্যান করলাম যে না, আজকে দুপুরে ভাত না খেয়ে মুড়ি চানাচুর খাবো। তবে এর সঙ্গে একটু চা হলে আর একটু জমে যেত। তো চাটা তো এত বেশি পছন্দ করি না, তার জন্য খালি মানে খালি খালি শুধু মুড়ি চানাচুর খাচ্ছি। আর আমি তো একদম ফাস্ট ফুড লাভার, সব মানে মিষ্টি আমি খাই না, আর যত ফাস্ট ফুড আছে সব আমার ভীষণ পছন্দ। তো তোমরা কারা কারা ফাস্ট ফুড পছন্দ করো আর এইভাবে চানাচুর দিয়ে মুড়ি মানে মেখে খেতে ভালোবাসো, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে মানে জানিয়ে দেবে। তো আমি তো ভীষণ ভালোবাসি। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি চানাচুর মুড়ি খেয়ে নিয়েছি, খেয়ে এখন চলে আসলাম আমি একটু এই সোফাটা গোছাবো। তো কী হয়েছে জানো বন্ধুরা, মানে কাপড় মানে কাপড় যদি একটু মানে ধোয়ার থাকে না, আমি সঙ্গে সঙ্গে ধুয়ে ফেলি। বা কোথাও গেছি, যাওয়ার পরে আমি এসে কিন্তু মানে কাপড়টা না ধুয়ে আলমারিতে রাখি না কখনো। তো আমার মানে ধোয়ার কিছু থাকলে আমি পরের দিনই ধুয়ে ফেলবো, জমিয়ে রাখি না। আর কাপড় চোপড় শুকিয়েও, রোদ থাকলে শুকিয়েও তুলে ফেলি। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি গোছানোতে একটু মানে ঢিলামি দিই। দেখো এই সোফার ঢাক ঢাকনাটা যে ধুয়ে মানে ধুয়েছিলাম অনেক দিন হয়ে গেছে, তো গোছানো হয়নি। তো ভাবলাম যে না, আজকে সব কিছু গোছাবো। আর আরেকটা কথা বলি, তোমরা ভাবছো কি আমি না প্রচণ্ড গরম, তো এখন প্রচণ্ড গরম, আর বাইরে থেকে আলো আসছিলো বলে আমি দরজাটাও লাগিয়ে রেখেছি, নাহলে ক্যামেরাটা ঝাপসা ঝাপসা লাগে। তো আমি কিন্তু বিকেলবেলা আবার স্নান করেছি, তো স্নান করে আমি কিন্তু আবার নাইটিটা চেঞ্জ করে ফেলেছি। এত গরম কি বলবো, একটু পরে পরে ঘেমে যায়। আর যেহেতু সকালবেলা স্নান করে ফেলেছিলাম, সারাদিনে গরমে একটা মানে প্রচণ্ড ঘেমে গিয়েছিলাম, তো আবার স্নান করে জামা কাপড় পাল্টে চলে এসেছি। তো দেখো আমি একটু সোফার ঢাকনাটা মানে সোফাটাকে এমনিতেই রাখলে চলে, কিন্তু এত ধুলাবালু পড়ে না, মানে কি বলবো, একটু ঝেড়ে মুছে না রাখলে, ঢেকে না রাখলে হয় না। তো তার জন্য আমি একটু মানে ঢেকে ঢেকেই রাখি। আর কয়দিন পরে পরে কাপড় চোপড়গুলি একটু ধুয়ে দিই, না হলে তো ধুলা পড়ে নোংরা হয়ে যায়। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু কাপড়গুলি গুছিয়ে ফেলছি। আর ব্যাপারটা হচ্ছে কি যে বললাম না ঢিলেমি দিয়ে দিই, মানে আমি সব কিছুই নিজের জামা কাপড় বলো আর ঘরের কাপড় চোপড় বলো ধুয়ে ফেলি, কিন্তু আমার গোছাতে যে একটা আলসে লাগে কি বলবো। আর যদি একবার গোছানো শুরু করি না, তাহলে মানে আমার থেকে সুন্দর করে কেউ গোছাবে না এমন একটা ভাব, যে সত্যি খুব সুন্দর করে গোছায়। গোছানোর পরে তোমরা বুঝতে পারবে।
আর এই সোফাটাতে না, মানে আমার ঘরে থাকে তো এই সোফাটা, এটা আমার ঘরে, তো এটাতে কেউ বসে না। আর বাকি দুটো সোফা আছে সামনের ঘরে, ওই সোফাগুলিতেই মানুষ এসে বসে। তো এই সোফাটাতে কেউ মানে আমার ঘরে এসে বসে না, তার জন্য এটাতে সবসময় আমি কাপড় চোপড় ভাঁজ করে রাখি। তো কিছু আমার সেলাই কাপড় চোপড়ও ভাঁজ করে রাখি। আর এই নাইটিটা দেখো, এই নাইটিটা কেটেছিলাম গতবার চৈত্র মাসের আগে চৈত্র মাসে, প্রায় এক বছর তিন মাস হয়ে গেছে। তো এটা এখনও সেলাই করা হয়নি। ওই যে আলসে ভাব বললাম না, আর যে কালারিং কাপড়গুলি রেখেছি ওগুলো কিন্তু আমি এই নাইটিটার মধ্যে ডিজাইন করব, তার জন্য কালারিং কাপড়টাও কেটে রেখেছি। তো দেখো এক বছর তিন মাস হয়ে গেছে, এখনও মানে আমার গোছান মানে সেলাই করা হয়নি। তো যাই হোক, যখন সেলাই করব তখন তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর দেখো আনলারও অনেক কিছু কাপড় চোপড় পড়েছিল যে গোছানো হয়নি, তো ভাবলাম আজকে যখন গোছানো শুরু করেছি সব কিছুই একেবারে গুছিয়ে ফেলবো। আর এটা ছিল আমার মানে কয়েকটা নাইটি যেগুলো একটু পুরাতন হয়ে গিয়েছিল, তো এগুলো এমনিতে তো দরকার পড়ে না, যে মানে যদি বৃষ্টি লাগে সব মানে দু তিন দিন বৃষ্টি থাকে তখন তো জামা কাপড় শুকাতে চায় না, তখন এই নাইটিগুলো দরকার পড়ে, মানে পুরাতনগুলি পরতে হয়। তো তার জন্য এগুলো মানে পরেছিলাম বৃষ্টির সময়, আর সোফাতে যে ধুয়ে রেখেছি ওখানেই ছিল। আজকে ভাবলাম সবগুলো একটু গোছাই, তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সবগুলো গুছিয়ে ফেললাম। আর এদিকে দেখো বেডশিটটাও একটু গুছিয়ে ফেলছি। তো বেডশিটটা আগের ভিডিওতে দেখেছো যে নতুন একটা বেডশিট পেতেছি বিছানায়, আর এটা কিন্তু নষ্ট হয়নি বা ছিঁড়েও যায়নি, কিছু কিছু জায়গায় একটু ডিসকালার হয়ে গিয়েছিলো, তার জন্য আমি আরেকটা মানে বেডশিট পেতে নিলাম। আর এটাও রেখে দিচ্ছি ভাঁজ করে, যদি কোনো দিন বৃষ্টি লাগে বা মানে বেডশিট ভেজা থাকে তাহলে তো দরকার পড়বে, তাই না? তো তার জন্য এগুলো ভাঁজ সব কাপড় চোপড় ভাঁজ করে ফেলছি। আর বাকি কাপড়গুলো কিন্তু ইস্তারি করতে হবে, তার জন্য সাইডে রেখে দিয়েছি। আর এখানে দেখো টেবিলটাও পরিষ্কার করবো, টেবিলে সব কিছু নামিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ সব কিছু। এখানে কিছু আছে অপ্রয়োজনীয় জিনিস, ওগুলোকে ফেলতে হবে, আর কিছু জিনিস রাখ মানে রাখবো। তো দেখো আমি একবারে চলে এসেছি প্রায় আটটা আটটার দিকে। তো এখানে মা দুপুরবেলা মানে প্রসাদটা আমার বোনের বাড়ি থেকে দিয়ে গিয়েছিল। তো এটা ছিল সেকেন্ড বিপদনাশিনী পুজোর দিন, তো এটা ওর বাড়ি মানে শনিবার দিন, তো ও দিয়ে গিয়েছিলো। তো মা দুপুরবেলায় মেখে রেখে গিয়েছিলো, আমি তো আর খাইনি দুপুরবেলা, তো ভাবলাম যে এখন একটু খেয়ে নিই। তো আর যেহেতু ভাতও খাইনি, তো এখন প্রসাদ আর পায়েসটা খেয়ে নিচ্ছি। আর এদিকে দেখো যেহেতু মানে আমাদের বাড়িতে মঙ্গলবারে বিপদনাশিনী পুজো দেওয়া হয়েছিল, যেটা আগের ভিডিওতে তোমরা দেখতে পেয়েছো। আর এটা হচ্ছে শনিবারের বিপদনাশিনী পুজোটা, পরেরটা। তো দেখো মা মানে আমরা যেমন মানুষের বাড়িতে প্রসাদ দিয়েছিলাম, তো ওদের বাড়ি থেকে তো আমাদের বাড়িতে দিয়ে গেছে। তো দেখো ঘরের মধ্যে শুধু প্রসাদ আর প্রসাদ। তো মা বলছে যে কত প্রসাদ ঘরে, প্রসাদের মানে ছড়া ছিটিয়ে মানে ছড়িয়ে ছিটিয়ে আছে। তো খাইনি আমরা। তো এখন মা বেড়ে দিচ্ছে। তো বাবা বলছে একটু আম দাও আমাকে, তো মা আবার আমটা দিচ্ছে। দেখো কত প্রসাদ, এগুলো কি খেয়ে শেষ হবে? শেষ হবে না, মানে এমন একটা অবস্থা, কত খাওয়া যায় বলো। তো যাই হোক, আমি একবারে রাতে চলে আসলাম। তো আবার সামান্য একটু হালকা করে ভাত খেয়ে, প্রসাদ খেয়ে পেট ভর্তি হয়ে গিয়েছিলো, সামান্য একটু ভাত খেয়ে রাতে চলে এসেছি। তো আমরা যেহেতু মশারি টানাই না, প্রচণ্ড গরম লাগে, গুড নাইট অয়েল জ্বালিয়ে ঘুমাই। তো দেখো গুড নাইটটা শেষ হয়ে গিয়েছিলো, তো তার জন্য নতুন একটা মানে খুলে মানে ওপেন করলাম। তো ভেবেছি লাগাতে লাগাতে তোমার সঙ্গে শেয়ার করি। আর আমার মাথা দেখো, আগের তেলের মানে তেলের বোতলটা খুলিনি, লাগাতে গিয়েছিলাম আর লাগছিল না। তো যাই হোক খুলে নিয়েছি, এখন লাগিয়ে নেব। আর বন্ধুরা এখন আমরাও ঘুমাবো, তোমরাও ঘুমাও। আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর অবশ্যই নতুন ভিডিওর জন্য অপেক্ষা করো। তো তো আবার নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আর দেখো আমি গুড নাইট জ্বালিয়ে দিয়েছি, জ্বালিয়ে আমার ভিডিওটা শেষ করলাম।